Radhe Radhe বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে, আমরা কিন্তু সকলেই চাই আমাদের গোপুসোনা অনেক বেশি চকচকে থাকুক। তবে অনেকের বাড়ির জলে কিন্তু আয়রন থাকে, যার কারণে গোপুসোনাকে ওই আয়রনযুক্ত জল দিয়ে স্নান করালে গোপুসোনার ভেতরে কিন্তু একটা কালচে ভাব চলে আসে, সেই চকচকে ভাবটা থাকে না। তো কিভাবে সেই চকচকে ভাবটা ধরে রাখবে সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো প্রথমেই দেখো আমি নিয়ে নিয়েছি একটা বাটিতে বেসন, সাথে একটু গোলাপ জল আর একটু চিনি। বেসন আর চিনি কিন্তু গোপুসোনাকে চকচকে রাখতে সাহায্য করে। এবার একটা তুলসী পাতা দিয়ে আমার গোপুসোনাকে বসিয়ে দিলাম স্নান করানোর জন্য। তো যেই গোলাটা বানিয়েছিলাম বেসন, চিনি আর গোলাপ জল দিয়ে, সেটাই কিন্তু আমি গোপুসোনার সারা শরীরে মুখে সুন্দরভাবে মালিশ করে নেব। একটু আলতো হাতে ঘষে নিও, বেশি জোরে ঘষাঘষি করবে না গোপুসোনার গায়ে, যতটুকু আলতোভাবে করা যায় সেটাই করো। আর অঙ্গরাগের উপরে কিন্তু বেশি ঘষাঘষি করলে সেটা কিন্তু উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো অঙ্গরাগের উপরে যেমন চোখে, তারপর তিলকের জায়গায়, লাড্ডুর জায়গায় যে রঙগুলো করা আছে সেখানে কিন্তু আলতোভাবে মালিশ করে দেবে। বন্ধুরা, ভক্তি সহকারে যদি গোপুসোনাকে শুধু জল দিয়েও স্নান করাও তাহলেও কিন্তু গোপুসোনা চকচকে থাকবে। তবে আয়রনযুক্ত জল দিয়ে যদি গোপুসোনাকে স্নান করাও তাহলে কিন্তু একটা দাগ পড়ে যেতেই পারে, সেটাতে কারোর হাত নেই। তো সেই জন্যই এই পেস্টটা বানিয়ে যদি তোমরা মালিশ করো, আমার মনে হয় গোপুসোনাকে সপ্তাহে যদি 2 দিনও মালিশ করো তাহলে কিন্তু গোপুসোনা অবশ্যই চকচকে থাকবে, সুন্দর থাকবে। আর যদি কেনা জল আমরা যেগুলো খাই সেটা দিয়ে যদি গোপুসোনাকে স্নান করানো হয় প্রতিদিন, তাহলে কিন্তু এমনিতে আর কোনো দাগ পড়বে না আর ভালোও থাকবে। তো সেটা অনেকেরই হয়তো বা হাতের নাগালে নেই, সেই জন্যেই কিন্তু এটা তোমরা করতেই পারো, কোনো অসুবিধা হবে না, গোপুসোনা একদম চকচকে থাকবে। আমার গোপুসোনার পায়ের ওখানে একটা কালো দাগ দেখতে পাচ্ছ, ওটা কিন্তু একদম প্রথম থেকেই। একটা অবাক করা বিষয় কি জানো, আমার আগে যে গোপুসোনা ছিল যেটা আমার বাবার বাড়িতে আছে, তারও পায়ের ওখানে একটা ওরকম কালো দাগ ছিল। আর এই গোপুসোনাকেও যখন আমি নিয়ে আসি তখন কিন্তু আমি দেখিনি যে ওর ওখানে ওরকম কালো দাগ আছে, পরে আমি দেখতে পেলাম যে ওখানে ওই কালো দাগটা। তো আমি এটাতে তো পুরোই অবাক হয়ে গেছি যে আমার ওই গোপুসোনারও যেখানে ওই কালো দাগটা আছে, এই গোপুসোনারও সেইখানেই ওই কালো দাগটা। আমার মনে হয় ঘুরে ফিরে আমার সেই গোপুসোনাই আমার কাছে এসছে, এটা আমার বিশ্বাস। তো যাই হোক, দেখো আমার গোপুসোনাকে কিন্তু আমি সুন্দরভাবে স্নান করিয়ে গা মুছিয়ে দিয়েছি। এবার একটু তাকে শৃঙ্গার করানোর পালা। আচ্ছা, তোমাদের যাদের বাড়িতে গোপুসোনা আছে তাদের কার কার এই জিনিসটা সবচেয়ে বেশি ভালো লাগে বলো তো? গোপুসোনাকে সাজাতে কার কার ভালো লাগে? আমার তো খুব বেশি ভালো লাগে। এই সাজানোর মুহূর্তটা এত দারুণ, আমার খুবই ভালো লাগে। আচ্ছা, আমি কিন্তু গোপুসোনার গা মুছিয়ে আর একটা জিনিস দিয়েছি, সেটা হচ্ছে আতর। আতরটা আমার হাতে হালকা করে একটু ঘষে নিয়ে তার সারা শরীরে আমি মালিশ করে দিয়েছি। সরাসরি আমি তার শরীরে আতরটা ঘষবো না, হাতে আলতো করে নিয়ে তার শরীরে সুন্দরভাবে মালিশ করে নেব। তাতেও কিন্তু আমার গোপুসোনা অনেক বেশি চকচক করবে। আচ্ছা, আর একটা কথা বলি, এই যে আমি গোপুসোনার ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি, এটা কিন্তু সম্পূর্ণটা আমার শখ। আমার মনে হয় আমি গোপুসোনাকে যেভাবে সেবা করছি সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। অবশ্যই যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তোমরা সেটা আমাকে যে ধরিয়ে দাও, আমার খুবই ভালো লাগে। তো তোমরা এভাবে আমার পাশে থেকো, আমার গোপুসোনার পাশে থেকো। আর গোপুসোনার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো, যাতে গোপুসোনার ভিডিও আপলোড করার সাথে সাথে তোমার কাছে নোটিফিকেশন চলে যায় আর তুমি গোপুসোনাকে দর্শন করে নিতে পারো। তো দেখো বন্ধুরা, কথা বলতে বলতে কিন্তু গোপুসোনাকে অনেকটা শৃঙ্গার করিয়ে নিয়েছি, খুব সুন্দর লাগছে। দেখো আমার গোপুসোনাকে এই জামাটা পরালে এমনিই তাকে অনেক কিউট লাগে। আমার কাছে তো আমার গোপুসোনাকে খুব ভালো লাগে, তোমাদের কাছে কেমন লাগে জানাতে ভুলো না। আর এই দেখো গোপুসোনার আলমারির মধ্যে থেকে আমি গোপুসোনার এই চুলটা বের করে নিলাম, আর এই যে রেখেছিলাম গয়নাগুলো এটাই বের করে নিচ্ছি। আমার কাছে এখন সেরকম কোনো গয়না নেই, নতুন নতুন যেহেতু আমি গোপুসোনার সেবা করছি সেহেতু আস্তে আস্তে সব কিনবো, তো যেটা আছে সেটাই তাকে আমি পরিয়ে দিচ্ছি।